নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যদিও এটা নতুন ভিডিও না, তাও গত একদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের এখানে biwaimaa এর geripujo উপলক্ষে, মানে মায়ের আবির্ভাব দিবস উপলক্ষে আমরা সবাই সেখানে গিয়েছিলাম। হাজারো হাজারো মানুষের ভিড় জমেছিল সেখানে মায়ের ভোগ প্রসাদ খাওয়ার জন্য এবং মায়ের দর্শনের জন্য। এই দেখো সেই আসল ভিড়। আগের দিনের ভিডিওতে বলেছিলাম সব কিছু ভালো ভালো, কিন্তু এরপর যে আসল জিনিসটা আমাদের সাথে ঘটেছিল সেটা তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। এই হলো আসল ভিড়। এই এতটুকু পর্যন্তই আমি ক্যাপচার করতে পেরেছিলাম, তারপরে কি না কি সেটা আমি তোমাদেরকে বাড়ি ফিরে জানিয়েছিলাম। এত ভিড়, এত ভিড়, সত্যি কথা বলতে এই দিনটিতে আমি আর যদি কখনো ভবিষ্যতে যাই তাহলে কিন্তু আমি অবশ্যই এই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য মোটেও যাব না অশ্মিকে নিয়ে। তার কারণ এই যে দেখছো একটা চার চৌকো জায়গা, এখানেতে সেই সন্ধে থেকে খাওয়ানো শুরু হয়েছিল এবং অ্যাজ পার my knowledge একদম রাত সাড়ে বারোটা পর্যন্ত খাওয়ানো চলেছে। অনেক কষ্ট করে একটু মা মেয়ে আমার কাকিমা একটু জায়গা পেয়েছিলাম, খেতে বসেছিলাম। প্রথমে তো ভেবেছিলাম যে খাবোই না, তারপরে ভাবলাম এসেছি যখন তো একটু খাবার একটুখানি প্রসাদ গ্রহণ করেই যাই। আসলে জানো তো মানে সেটা তোমাদেরকে বাড়ি ফিরে যখন বলেছিলাম তখন তোমরা সেটা জানতে পারবে। ভোগ প্রসাদে দিয়েছিল পায়েস, আর প্রসাদের স্বাদ সেই সম্পর্কে তো কোনো কিছু বলার মানে অধিকার আমার নেই বা অত বড় আমি হয়েও যাইনি, কারণ ভোগ প্রসাদ মায়ের ভোগ দর্শনেতেই মানুষের সমস্ত কিছু পাপ নষ্ট হয়ে যায়, ভোগ প্রসাদ করলে সমস্ত বিপদ থেকে দূর হয়ে বিপদ দূর হয়ে যায়। তো সেখানে আমরা খাবার পেয়েছিলাম এবং আমরা তিনজনে মিলেই খুব ভালোভাবেই খাবার পেয়েছিলাম। এখানেতে ভাত, ডাল, পাঁচ মেশালি সবজি, পোস্ত এবং তারপরে দেওয়া হয়েছিল টক। এই টকটা পাতে দেওয়ার পর থেকেই শুরু হয়ে গেছিলো হুলুস্থুলুস কাণ্ড। এখানে কারোরই কোনো দোষ নেই, দোষ হচ্ছে মানে কার আমি দোষ দেব, দোষ যদি কারো দিয়ে থাকি তাহলে হচ্ছে এই জনতার, এই ভিড়ের। অনেক কিছু করে, অনেক হামলা হামলে, অনেক কিছু করে তারপর আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট হয়। এরপর আমরা এই জায়গা ত্যাগ করে আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তবে আজকের দিনটা ভীষণ ভালো কেটেছিল। মায়ের দর্শন যেমন সুন্দরভাবে পেয়েওছিলাম, ভোগ প্রসাদও তেমনভাবে সুন্দর হয়েছিল। মাঝখান থেকে একটা খারাপ অভিজ্ঞতা হয়ে গিয়েছিল। আমি যতদূর জানি আমাদের যেহেতু বাড়িতে নিত্য হরিপুজো হয়, তো এই হরিপুজো করতে যে সমস্ত ব্রাহ্মণরা আসেন তারা ওই মায়ের তলার ওখান থেকে ব্রাহ্মণরা আসেন, ওই মায়ের তলাতেও আর কি মায়ের পুজো করেন। তো সেই জন্য জানতে পেরেছি যে ওই দিন প্রায় কুড়ি হাজার পাঁচশো জন মতো মানুষ ভোগ প্রসাদ গ্রহণ করেছিলেন, মানে ভোগ প্রসাদ পেয়েছিলেন। মানে বুঝতে পারছো যারা সমস্ত মানে লর্ডস ক্লাবের দ্বারা আয়োজন করা হয়েছিল, যে সমস্ত মেম্বাররা ছিলেন তারা প্রায় নাজেহাল হয়ে গিয়েছিলেন এত মানুষকে এত মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করতে। যাই হোক, সব কিছুই সুষ্ঠুভাবে মিটে যাওয়ার পর আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। টোটোয় বসে গেছি। আর আমাদের এখান থেকে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মায়ের তলা থেকে আমাদের বাড়ি কতটা। মায়ের তলা থেকে আমাদের বাড়ি জাস্ট এক কিলোমিটার, ওই টোটোতে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে। বাস, এরপরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের বাড়ি।
ফাইনালি আমরা জীবিত অবস্থায় এবং হাত পা মুখ সব মানে একদম বলছি।
আমরা উল্টে সব সব লোকেরা গায়ে গায়ে
আচ্ছা আচ্ছা, অশ্মি কিছু বলবে সেটা শুনে নাও আগে, অশ্মি কিছু বলবে।
আমার গায়ে সব সঙ্গে সব লোক আমার গায়ে পড়ে গিয়েছিল। সঙ্গে মা আমার পায়ে করে এমনি করে ছিলছিল, যে জুতোটা এমনি করে পড়ে গেছিল। আমি যেহেতু আমাদের মা ওইখানটা পুলিশ এসেছিল, দিয়ে আমাকে হাই হাই করে তাড়াচ্ছিল তাড়াচ্ছিল। আমি শিব সুগিরে আমি কাঁদছিলাম ওইখানটায়, হাই ওইখানটায়। আমি গ্যাসটা এখানে রাখছি। আর
প্যান্টটা দেখো, লক্ষ্য করো, গর্ষে দেখো উসকা প্যান্ট।
এই যে আমার
অশ্মি আসতে আসার পরে একবার হিসেবে পেয়েছিল, তো নর্মালি প্যান্ট ফ্যান্ট খুলে গিয়েছিল, তো এসে জেদ করে প্যান্টটা উল্টো দিকে পড়েছে, জেদ করে। আমি এতবার করে বললাম প্যান্টটা মানা উল্টো হচ্ছে, তুই সোজা করে পরা, আমি সোজা করে পরিয়ে দিচ্ছি, কিন্তু ওনার জেদ, উনি উল্টো করে প্যান্ট পরবেন। উল্টো করে প্যান্ট পরে কে ঘুরে বেড়ায় ভগবান জানে, কিন্তু ওনার ভালো লেগেছে প্যান্টটা উল্টো করে পরতে, ঠিক আছে তাই পরে থাকুক। এবারে আমার মেয়ে যেটা আদো আদো কথাতে যা তোমাদেরকে বোঝাতে চাইলো সেটা আমি একটুখানি তোমাদেরকে বিস্তারিতভাবে বলতে চাই, কারণ এখন যদি না বলি পরে যখন আমি ভয়েস ওভার দেবো বা যখন বলবো তখন আমি এই ফিলিংসটাই সহকারে আমি এই মানে এখন আমার মাথার মধ্যে যা চলছে, মনের মধ্যে যা চলছে সেটা সেভাবে বলতে পারবো না। তো কেউ যদি মানে স্কিপ করতে চাইলে স্কিপ করে ফেলতে পারো, আর মানে কেউ যদি শুনতে চাও তাহলে শুনতে পারো, কারণ বুঝতেই পারছো যে আমার কি অবস্থা।
আচুরি বাবা,
প্রথমত বলি, শীতকালে আজকের জানুয়ারির সেকেন্ড জানুয়ারি, আজকে জানুয়ারির দু তারিখ, এই দু তারিখেতে আমাকে পুরো মনে হচ্ছিল যেন ভর গ্রীষ্মকাল, ভর গ্রীষ্মকাল দুপুরে যেরকম আর কি গরম করে আমার দরদর করে ঘাম দিচ্ছে, মানে এই শীতকালে এরকম আমাকে ঘাম দিল এই প্রথমবার।
আচুরি বাবা, আচুরি বাবা।
আমার পুরো ঘেমে নিয়ে আমি একসার সোয়েটার মাফলার সব খুলে দিয়েছিলাম, মানে নর্মাল যেমন আমি এই চুড়িদারটা পরে গেছিলাম তেমনি চুড়িদার পরে আমি ঘুরে বেড়াচ্ছিলাম, মানে এতটা পরিমাণে গরম লিটারেলি। এই গরমটা করেছে মারপিট করার পর। হ্যাঁ অবশ্যই তোমরা ঠিকই শুনেছো, আমি মারপিট করেছি। ভগবান, এটা আমাকে বলতে হচ্ছে, আর এটা আমি করেছি। প্রথমবার গেলাম জীবনে ওই জায়গায়, ওই জায়গায় মানে মায়ের তলা বহুবার গেছি ছোটবেলা থেকে, কিন্তু মানে এরকম মায়ের প্রতিষ্ঠা দিবসে, মায়ের আবির্ভাব দিবসে প্রথমবার গেলাম, ঠিক আছে। এর আগে আমি বহুবার এই দিনটার কথা শুনেছি আর দেখেওছি, কিন্তু কখনোই আমি যাইনি। কিন্তু প্রথম আমার এবছর খুব যাওয়ার ইচ্ছা হয়েছিল, কারণ আমি সোশ্যাল মিডিয়া ফেসবুকেতেও দেখছি, চারিদিকে পোস্ট দেখছি, সেই সমস্ত কিছু দেখে আর সবাই যাচ্ছে, আমাদের পাড়া পুরো গ্রাম ফাঁকা, এই সবাই আসছে, আমি আওয়াজও পাচ্ছি পাশের বাড়ি থেকে, তো মানে পুরো গ্রাম ফাঁকা। তো সেজন্য আমার ইচ্ছা হয়েছিল যে ঠিক আছে সবাইকার সাথে আর কি আমিও যাবো, একটু সুন্দর করে মস্তি করে সেজে গুজে খুব সুন্দর করে যাব, ইচ্ছা হয়েছিল। এবং নর্মালি একটু টুকটাক সেজে গুজেও গিয়েছিলাম, কাজল টাজল হেনা টানা পরে, মানে বাড়িতে যেরকম নর্মালি থাকি সেরকম না, ওই টুকটাক একটুখানি সেজে গিয়েছিলাম। এবারে সমস্যা যেটা হয়েছে সেটা বিভৎস রকমভাবে সাজিয়েছে। আমি তোমাদেরকে কতটা ফুটেজে কি দেখাতে পেরেছি আমি জানি না। আমার ক্যামেরা কোয়ালিটি কোনো দিন দুনিয়ার কোনো ক্যামেরা কোয়ালিটি মানে ওই যে সৌন্দর্য, মানে মায়ের মন্দিরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, এটা কেউ জাস্টিফাই করতে পারবে না। কারণ ভগবান আমাদেরকে যে দুটো চোখ দিয়েছে এবং চোখের যে পাওয়ার দিয়েছে, এখনো পর্যন্ত মানুষ অতটা বিশাল হয়ে যায়নি বা অতটা এখনো আপগ্রেডেড হয়ে যায়নি যে ওই পাওয়ারের কোনো ক্যামেরা বা কিছু তৈরি করবে ফোনের। তো সে যদি কেউ ক্যামেরা লেন্স বসে যেরকম যেগুলো হয় এমনি ডিজিটাল ডিজিটাল ক্যামেরা, আমি কিছু উল্টোপাল্টা বকছি, মানে যেগুলো এমনি ফটো তোলার জন্য যে সমস্ত ক্যামেরা, ফোনের ক্যামেরা ছাড়া, সেগুলো তো হয়তো কিছুটা উঠবে, কিন্তু কোনো ফোনের ক্যামেরাতে এত সুন্দর আসবেই না, যেটা আমি একদম মানে কি বলবো বেট লাগিয়ে বলতে পারি। অসম্ভব সুন্দর সাজিয়েছে, মানে এরকম সুন্দরভাবে সাজানো আমি জীবনে প্রথমবার দেখলাম। কালার কম্বিনেশন এত সুন্দর নিখুঁত করে সাজিয়েছে, কিন্তু সমস্যা যেটা একটা হয়েছে, একটা ছোট জায়গায় খাওয়ানো হচ্ছে, এত লোক, মানে এত লোক এত লোক।
পাল্টা করে দিয়েছি রে, উল্টো পাল্টা।
আর যে জায়গাটাতে খাওয়ানো হচ্ছিল সেটা খুবই মানে চারচৌকো জায়গা, কিন্তু জায়গাটা লোকজনের তুলনায় জায়গাটা ছোট, সেজন্য সমস্যাটা এরকম হয়ে গেছে। আর যা মানে কি যে মারপিট চলছে খাবার সময়, সে মানে কেউ হয়তো মানে ধিৎকারে না খেয়েও চলে আসছে। মায়ের প্রসাদ নিয়ে কোনো কথা নেই, কিন্তু মানে মানে ওই জায়গাটা না করে আরও সাইডে অনেক কিছু জায়গা জায়গা ছিল, হয়তো সেই দিকে হয়তো খাওয়ানো যেতে পারে। এটা হয়তো ম্যানেজিং কমিটি আমার থেকে ভালো বুঝবে, আমার এখানে কোনো কিছু বলার নেই। কিন্তু যেহেতু আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার সাথে কেন সবার সাথে ঘটেছে, তো যেহেতু আমার মেয়ে ছোট, আমার উচিত হয়নি আমার মেয়েকে ওই জায়গাতে নিয়ে যাওয়া, কিন্তু যেহেতু আমি জানি না বা বুঝতে পারিনি সেজন্য আমি নিয়ে গিয়ে ফেলেছি। আমি ভবিষ্যতে আর কখনোই এই কাজটা করব না। আর সবাই এর আগে মানে কাকি শাশুড়িরা যারা গেছে, কাকিমা টাকিমা যারা সবাই বললো নাকি এই বছরে যেরকমটা মারপিট হচ্ছে এই রকম নাকি কোনো বছরই হয় না, এই বছর নাকি একটু বেশিই হচ্ছে। আর এই বেশিই হচ্ছে এই বছর, এই বছরই আমি অস্মিকে নিয়ে গেছি, মানে এতটা হবে মানে কেউ কল্পনা করতে পারেনি। কোনো রকমে ঠেলে গুজে তো যা হোক করে যাওয়া হলো। তুমি যদি একবার ভিড়ের মধ্যে ঢুকে যাও, মানে তোমাকে যেতে হবে না, মানুষজন তোমাকে ঠেলে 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 কোথা থেকে কোথায় নিয়ে চলে যাবে। কারুর বাচ্চা হারিয়ে যাচ্ছে, মেন জিনিস টাকা পয়সা পার্স মোবাইল চাদর হেনা তেনা সব কিছু তো হারাচ্ছেই, তার সাথে হারিয়ে যাচ্ছে বাচ্চা। মানে কিভাবে যে বাচ্চাগুলো হারাচ্ছে, অনেকে বলছে এই বাচ্চার মায়েরা কি দেখতে পাচ্ছে না।
বাচ্চা হারিয়ে যাচ্ছে, বাচ্চা হারিয়ে যাওয়ার কারণ অবশ্যই আছে, কারণ আমি অস্মিকে একদম বুকে জড়িয়ে শক্ত করে টিপে ধরে রেখেছিলাম। আমার ব্যাগ দিয়ে দিয়েছিলাম কাকিমাকে যে তুমি ব্যাগ সামলাও, আমি মেয়ে সামলাচ্ছি। তো ওই ভিড়েতে যদি কেউ হাত ধরিয়ে ধরিয়ে বাচ্চাকে নিয়ে যায়, বাচ্চা আলাদা হতে বাধ্য, মানে ভিড়ে তোমাকে এদিক থেকে ওদিকে টেনে নিয়ে চলে যাচ্ছে, আর পদপৃষ্ঠ হয়ে যাচ্ছে। মানে কেউ ধরো একজন কেউ পড়ে যাচ্ছে, অন্যজন মানুষ যে হ্যাঁ কেউ পড়ে গেছে ঠিক আছে ও উঠুক তারপর দেবো, সেরকম কোনো ব্যাপার না, ও পড়ে গেছে তো পড়ে গেছে কি হয়েছে, ওর ওপর দিয়েই সব হেঁটে হেঁটে চলে যাচ্ছে। মানে কি একটা বিদিকিচ্ছি একটা ব্যাপার। তারপরে মানে মানুষজনের খাওয়া শেষ হচ্ছে না, সেই মানে হয়তো লাস্ট ওই টক জাতীয় যেটা দিয়েছে অসম্ভব সুন্দর টেস্টি খেতে হয়েছে, তো সেইটা দেওয়া মাত্র সবাই হুড়মুড়িয়ে পড়ছে, মানে যারা খাচ্ছে তাদের উপরে পড়ে যাচ্ছে। তো যা হোক করে তো ঠেলে গুজে একটা জায়গা জোগাড় করতে পেরেছিলাম।
ভালো একটা জায়গা,
তো অস্মিকে তো অস্মি তো নিজের হাতে ওখানে খাওয়ার কোনো স্কোপ নেই, ওকে টুকিটাকি যতটা পেরেছি খাইয়েছি।
ভালো একটা জায়গা আমি এটা একদম গেলি।
তো ঠাকুরের প্রসাদ পেটে গেছে, মানে এটাই আমাদের মানে ভাগ্য, কারণ ঠাকুরের ভোগ দর্শন করেই কত পূর্ণ লাভ হয়।
এত সুন্দর জায়গাটা।
তো সেখানে আমরা মানে খেতে পেরেছি, এটা তো আমাদের একটা বিশাল বড় ভাগ্য। কিন্তু যেমনি খাওয়াটা শেষ হলো, বিশ্বাস করো মানে এত হুড়মুড়ি হুড়মুড়ি যত সব মহিলা, মানে ইয়াং জেনারেশনের মেয়ে থেকে একদম এজেড মহিলা পর্যন্ত কোনো ভ্রুক্ষেপ নেই, এজ কোনো ম্যাটারই করছে না, ছোট বাচ্চা থেকে একদম বুড়ো মানুষ পর্যন্ত হুমড়ি খেয়ে খেয়ে পড়ছে। মানে এখানে কে বুড়ো ঠেলছে না কে ইয়াং এজের কোনো বাচ্চা মেয়ে ঠেলছে না কে আমাদের মতো মেয়েরা ঠেলছে তুমি বুঝতেই পারবে না, যে যাকে পেচ্ছে ঠেলছে। তারপরে তো যেমনি আমাদের জাস্ট ওই টকটা দিয়েছে, তারপরে সে হুমড়ি খেয়ে পড়লো। হুমড়ি খেয়ে পড়তে অস্মির গায়ের উপর সব বসে পড়ছে, মানে ভাবো তো, ও দেখতে তো পাচ্ছে যে একটা বাচ্চা রয়েছে, ওসব কোনো ব্যাপার না, বাচ্চা হোক যেই হোক, মানে আমরা জায়গা পেলেই হলো, বসতে পেলেই হলো, আমরা খেতে পেলেই হলো, মানে এরকম একটা মানুষের টেন্ডেন্সি। তারপরে যখন আর কি অস্মির গায়ের উপর হুমড়ি খেয়ে পড়ছে, তো আমাকে তো ন্যাচারালি আমার বাচ্চাকে তো বাঁচাতে হবেই। আমি এবং আমার কাকিমা যিনি গেছিলেন, যার সাথে গেছিলাম, তো আমরা দুজনে মিলিয়ে অস্মিকে জাস্ট জড়িয়ে এইভাবেতে রেখেছি যাতে ওর গায়ে না পড়ে, আমাদের গায়ের উপরে পড়ে যাচ্ছে। এবারে আমার মেয়েটাকে তো মাঝখান থেকে তুলতে হবে, বাঁচাতে হবে। তো সেখানে আমরা ভাবো আমরা খাচ্ছি, মানে খেয়ে আমাদেরকে উঠতে হয়নি, এখনো খাওয়াও শেষ হয়নি, তার মাঝখানে এসব ঘটে গেছে, পড়ে গেছে সব অস্মির গায়ের উপরেতে। এবার মেয়েকে আমাকে বাঁচাতে গিয়ে মানে আমি যাকে পেরেছি হাতে করে ঠেলেছি যে আমার মেয়ের গায়ের উপর থেকে ওঠ, আমার গায়ের মেয়ের গায়ের উপর থেকে সরে যা সব, মানে হাতে করে ঠেলছি তো হচ্ছে না। আমি মানে বিশ্বাস করো কারোর গায়ে পা দেওয়া উচিত নয়। আমিও জানি প্রত্যেকটা মানে ছোট থেকে বড় সবার মানে শরীরেই ভগবান বাস করছে, মানুষ তো দূরের কথাটা, ছোট পিঁপড়েতেও ভগবান বাস করছে, কিন্তু যেহেতু আমার মেয়েকে আমাকে বাঁচাতে হবে, তো সেহেতু আমি যখন হাতে করে আমি পাচ্ছি না, আমি পায়ে করে মানে খামচিয়ে তাকে চিমটিয়ে মেরে মানে আমি লিটারালি মারপিট করেছি, মারপিট করেছি মানে আমার মেয়েকে বাঁচাতে, মানে আমি বাধ্য হয়েছি এটা করতে। তারপরে মানে ওইভাবে যখন ঠেলছি, যখন কেউ আঘাত পাচ্ছে, কারোর গায়ে যখন মানে ব্যথা আসে অনুভব করছে, তখনই সে কিন্তু শেষ উঠছে, মানে তার পায়ের তলাতে বাচ্চা আছে না বয়স্ক আছে বলে তখন কারোর কোনো হেলদোল নেই। কিন্তু যখন তার গায়ে ব্যথা অনুভব হচ্ছে, পুলিশ রয়েছে, কমিটির প্রচুর মেম্বার রয়েছে, কিন্তু তাদের তাদের কথাকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে, তাদের কথা কেউ মানছে না, না পুলিশের কথা মানছে, না ম্যানেজিং কমিটির কথা মানছে, তাদেরকেই ঠেলে নিয়ে চলে যাচ্ছে জনস্রোত এমন। তো তার মাঝখানেই মানে আমি লিটারালি এক প্রকার যুদ্ধ করে, মানে মারামারি যাকে বলে সেরকম করে তারপর আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আর এত সব হৈ হৈ করছে, পুলিশগুলো সব চিৎকার করছে, ম্যানেজিং কমিটি যে সমস্ত লোকেরা রয়েছে তারা চিৎকার করছে, অশ্মি দাদার মাঝখানে মানে সে এত চিৎকার করে কাঁদছে, তখন আমার মনে হচ্ছে যে আমি কেন এলাম, আমি কেন এলাম এখানেতে। তো ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আর কি সবাই ভোগ করেছে। অশ্মি বলছে ঠিক হয়েছে সত্যি, মানে আমার কাকিমা সবাই বলছে, মানে কাকা শ্বশুররা, মানে যাদের সাথে আর কি দেখা দেয় শ্বশুরবাড়ির যারা সব দেখা হয়েছে তাদের সাথে, তারা বলছে এরকম নাকি কোনো বছরই হয় না, কিন্তু এই বছরই হলো। অনেক শুধু এই মানে আমরাই গেছি পাশের গ্রাম থেকে, মানে যেটা হয়েছে সেটা হচ্ছে bowaichandi তে, আর আমরা গেছি সুলতানপুর আমার এখান থেকে, আরও অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে, অনেক দূরের দূরের গ্রাম থেকে সব এসেছে, মানে সে প্রচুর মানুষ দলে দলে এসেছে। তো মানে কি বলবো, আর সেই মানে পরে লিটারালি পুরো মারপিট করে আমি মেয়েকে বার করেছি, আমার কাকিমা আর কি আমাদের দুজনকে বার করেছে। তো বার করার পর বাইরে এসে আমি সব খুলে দিই, মানে ধরধর করে আমি ঘামছি, মানে আমার এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে। তা যাই যাই হোক, অক্ষত অবস্থায় আমরা বেঁচে ফিরেছি। আমার মেয়ে খুব ভয় পেয়ে গেছিলাম যে ওর গায়ের উপর যখন হুড়মুড়িয়ে সব পড়ে গেল, তো যদিও অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করেছি, তবুও তো বলা যায় না, বাচ্চা মানুষ, হাত টাত ঘাড় মাথা সবই এখন নরম একদম তুলোর মতো। তো খুব ভয় লেগেছিলো যদি কিছু ওর হয়েছে। তারপরে বাড়িতে এসে সব কিছু আর কি চেক টেক করা হলো, ওকে অনেক ভালো করে জিজ্ঞাসা করা হলো, তো ঠিকঠাক আছে, সুরক্ষিত আছে, কোথাও কিছু হয়নি। এখন তো দিব্যি খেলে বেড়াচ্ছে। কাল সকালে উঠে যদি কিছু বলবে, আশা করি কিছু বলবে না, এখন ওর কিছু হয়নি। তো যাই হোক, মানে একটা বিভৎ, হুম, ওর কিছু হয় নাই, মানে মায়ের দয়াতেই, মায়ের তলায় গেছি, মায়ের দয়াতেই, মায়ের কৃপাতেই আবার বাচ্চাটা বেঁচে গেছে, কিছু হয়নি।
আমার কিছু হয় নাই মা।
নাহলে ভীষণ বড় একটা অঘটন ঘটতে পারতো। কি বিভৎস মানে একটা এক্সপিরিয়েন্স হলো আমার। একবার ভাবলে হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে এই কারণে যে আমি কখন কোন ছোটবেলায় মারপিট করেছি আমার না মনে পড়ে না। আমার মনে পড়ে যে আমি আমার ভাইয়ের সাথে মারপিট করেছি, আমার মনে পড়ে না। আমার বোনের সাথে আমি খুব মারপিট করেছি, বিয়ের পরেও মারপিট করেছি, কিন্তু বিয়ের পরেও মানে আমি আজকে যেভাবে আর কি সবাইকে মানুষকে মানে মেয়েটাকে বাঁচানোর জন্য এই ঠিলে হাতে করে পাচ্ছি না, পায়ে করে ধাক্কা দিয়ে আর করে যা করে ঠিলে মেয়েটাকে আর কি বাঁচানোর চেষ্টা করেছি, এইভাবে মারপিট কবে করেছি আমার মনে, ছোটোবেলায় করেছি নাকি তাও আমার মনে নেই, মানে ছোটোবেলায় করেছি আমার মনে নেই, আবার এত বড় হলাম, আবার বিয়ে হয়ে গেল, বাচ্চা হয়ে গেল, তারপরে আমি মারপিট করলাম। আমি সবাইকে বলছি যে জীবনে আমি কবে মারপিট করেছি লাস্ট টাইম আমার মনে নেই, আবার এই বড় হওয়ার পর এত বয়স হয়ে যাওয়ার পর আবার মারপিট করলাম আমি। উফ ভগবান। তো এর পরের বছর তোমার প্রত্যেক বছরই তো হবে, এর পরের বছর আমরা বলেছি যে, আমি বলেছি মেনলি এইভাবে খাওয়ার দিকে মানে ভগবান মানে ঠাকুরের প্রসাদ তো দর্শন করবো দূর থেকে যা সবাই খাচ্ছে যদি পারি, কিন্তু এই রকমভাবে যদি অবস্থা হয় আমরা মোটেও ওই খাওয়ানোর মানে খাবারের ধার দিয়ে যাব না, প্রসাদের ধার দিয়ে যাব না, যাবো মাকে দর্শন করবো, মন্দির চত্বরে একটুখানি ঘুরবো, ঘুরে চলে আসবো, খাওয়া দাওয়ার দিকে যাবো না, কারণ যা হলো এক্সপিরিয়েন্স বাপরে।
চলো বাই। অশ্মি বাবা আসছে রাত সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে চলে আসবে। আজকে ভিডিও আমি এখানে থেকে শেষ করলাম। খুব ভালো, মানে বিভৎস রকম একটা আইডিয়া, একদিকে ভীষণ ভীষণ ভালো আর একদিকে ঠিক ততটাই খারাপ। উফ, যাই হোক, এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আর তোমাদের কি মতামত অবশ্যই জানিও। এই ভিডিওটা দেখার পর আমার মা বলবে তুই কেন গেছিস সেই ঠান্ডাতে, কিন্তু বিশ্বাস করে এক ফোঁটা ঠান্ডা লাগেনি। টোটোয় যেতে একটু হালকা হালকা ঠান্ডা লাগছিল, কিন্তু ওখানে তো হাজারে হাজারে লোক, এক ফোঁটা ঠান্ডা নেই, মানে এক ফোঁটাও শীত লাগছিল না। বাড়ির মধ্যেই ভেতরে তো মনে হচ্ছিল না লেপের মধ্যে ঢুকে বসে থাকি ব্ল্যাঙ্কেটের ভেতরে, কিন্তু এখানে শীত করছিল, কিন্তু ওখানে এক ফোঁটাও ঠান্ডা লাগেনি। কিন্তু যাই হোক, চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। তখন তোমরা খুব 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 ভালো থেকো, হ্যাপি থেকো এবং সুস্থ থেকো।
জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিত জনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। পরশিয়া মনোহর চিত জনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার, প্রিয় বিনে কণ্টক জালা। নল কিশোর মম কোমল নিরসম, নল কিশোর মম কোমল নিরসম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল, পুঞ্জিত শ্যামল মালা। নল কিশোর মম কোমল নিরসম, নল কিশোর মম কোমল নিরসম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ, পরশিয়া মনোহর চিত জনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। পরশিয়া মনোহর চিত জনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার, প্রিয় বিনে।